আবারও ইসরায়েলের সামরিক অভিযান তীব্র হয়েছে। নিহতের সংখ্যা ৩০০ ছাড়িয়ে, থামছে না গণহত্যার মাত্রা। কবে থামবে এই রক্তপাত? যদিও তোমরা সারাদিন মারামারি করো, কিন্তু যখন তোমার ভাইয়ের বিপদ আসবে তখন এক হয়ে যাবা।
হ্যাঁ বাবা।
তোমার ভাই শুধু একটা নয়, প্রত্যেকটা মুসলিমই তোমার ভাই।
প্রত্যেকটা মুসলিমই আমার ভাই।
ভাই, আমি এই পণ্যগুলো নিব না, এইগুলো রেখে আমার টাকা ব্যাক দিন।
আমরা বিক্রিত হওয়া মাল ফেরত নেই না। আমরা বিক্রিত হওয়া মাল ফেরত নেই না।
আরে ভাই, এগুলো ফেলতেছেন কেন? কারো দিয়ে দিলেই তো পারেন।
আপনি কি এই রক্ত পান করতে পারবেন?
আরে ভাই, পাগল নাকি? রক্ত কি পান করা যায়?
আপনি যেমন এই রক্ত পান করতে পারবেন না, আমিও তেমন এই ড্রিঙ্কসগুলো পান করতে পারবো না, কারণ এই ড্রিঙ্কসগুলো আমার ভাইয়ের রক্তেরই সমান।
বাবা, তাড়াতাড়ি বাইরে আয়। এটা কিভাবে সম্ভব? চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ একসাথে, এটা কিভাবে সম্ভব? মনে হয় তার আগমন হয়ে গিয়েছে, আমাকে যেতে হবে এবার। কার আগমন? কার আগমন? ইমাম মাহাদী। সে আসবে। সকল যুদ্ধ ও অন্যায়কারীদের অবসান হবে। পৃথিবী ন্যায় বিচারে পূর্ণ হবে। একদিন অনেক বড় যুদ্ধ হবে, কে মরবে আর কে বাঁচবে সেটা আল্লাহ নির্ধারণ করবে।